লালমনিরহাটে বিশেষ অভিযানে অবৈধভাবে সীমান্ত অতিক্রমের চেষ্টাকালে এক ভারতীয় নাগরিককে আটক করেছে Border Guard Bangladesh. বিজিবি সূত্র জানায়, বুধবার দিবাগত রাত আনুমানিক ১টা ৫৫ মিনিটে লালমনিরহাট ব্যাটালিয়ন ১৫ বিজিবি এর দুর্গাপুর বিওপির একটি টহল দল আদিতমারী উপজেলার সীমান্ত পিলার ৯২৫/৫S থেকে প্রায় ৭০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে কাউয়ারচর এলাকায় অভিযান চালিয়ে ওই ভারতীয় নাগরিককে আটক করে। আটককৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ কুমার দাস। তিনি ভারতের আলিপুর দুয়ার জেলার শিববাড়ি চেচাখাতা গ্রামের বাসিন্দা। তার পিতার নাম অপু দাস। বিজিবি জানায়, তিনি অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছিলেন। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে বাংলাদেশি ৮২০ টাকা, ভারতীয় ৮০০ রুপি এবং একটি ভারতীয় আধার কার্ডের ফটোকপি উদ্ধার করা হয়। এ বিষয়ে লালমনিরহাট ব্যাটালিয়ন ১৫ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম পিএসসি বলেন, আটককৃত ভারতীয় নাগরিকের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং তাকে আদিতমারী থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, সীমান্তে যে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ ও আন্তঃসীমান্ত অপরাধ রোধে বিজিবি সর্বদা কঠোর অবস্থানে রয়েছে। দেশের সার্বভৌমত্ব ও সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে জানান তিনি।